Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? I hope খুব ভালো আছো। আর
গাইস, আমি চলে এসেছি বিয়ে বাড়ি। তো আমার তো কেমন লাগছে তোমাকে? আজ বিয়ে করতে আসবে, হলুদ মাখা প্রায় শেষ। এখানে মেহেন্দি দেখো কত সুন্দর রং উঠেছে। এদিকে ঘুরে আসো, লজ্জা করছে, নার্ভাস খুবই। তো খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
Hi guys.
আচ্ছা, আমরা কোথায় এসেছি? এটা আমার শাশুড়ি মা। কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। ও ওইদিকে হাই হাই করো, কেমন হয় এটা আবার?
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। ও হাই।
Hi hi.
আমি ফির চলে এসেছিলাম আমার মামার বাড়ি, ওখান থেকে রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো দেখ,
এটা আমার ভাগ্নি, এটা আমার মামি শাশুড়ি, এই আমার শাশুড়ি মা, এই তো আমি। এটা হচ্ছে, বলো কিন্তু, বলো হ্যালো গাইস।
আমি I like जरूर आप खुश होंगे क्योंकि मैं ठंडे में तो मर गई हूँ।
হুম, তো শুনলে সবাই কথা, দেখতে পাবে বিয়েতে কেমন লাগছে, এনজয় করছে।
কি আমরা
আর এই
আমি তো চলে এসেছি, আসা মাত্র বুঝতে পারছো ফুচকা, ফুচকাতে এত ভিড়, তার জন্য আমি কিন্তু শুকনোই ফুচকাটা নিয়েছি। তো এখানে সবাই খাবার জন্য বসে পড়েছে রেডি, আর আমি তো ভিডিও করছি সবারই, আমি সিট পাইনি।
তো আমাদের এখন খাওয়া দাওয়া স্টার্ট স্টার্ট না, আমরা বসে পড়লাম, আর ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকে এখন খাওয়া দাওয়া হচ্ছে আমাদের এখন।
ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুরা, আমার সাজটা আউট আউটফিটটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাও। আর এই যে আমার পুচকু, মানে আমার ভাগ্নে, ও খাবার, ও দেখো চেয়ারের ওপরে বসে খাচ্ছে, বুঝতে পারছো? চেয়ারের উপরে বসে খায় তো সবাই, ও চেয়ারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমার তো বেশ ভালো। তো আমাকে মাই তার জন্য আমি খাইয়ে দিচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাও।
আমরা আছি, ভালো করে ধরো।
আর আমিও আছি। Hello guys, welcome to my YouTube channel.
আরে ঘোরা আমাদিকেও তো আসুক, আমরা ছোট ছোট
একবারে প্রেম আমরা বাদ ভালো।
সবাই আছে, ভিডিও হয়ে যা, আমরা অল
इसका भाई को बुलाइए, इसका भाई है क्या?
এখন কিন্তু বিয়ে হচ্ছে। বিয়ের লগ্নটা কিন্তু খুব তাড়াতাড়ি ছিল, মানে অনেক হয় টাইমে দেরিতে, কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে হয়েছে। তো আমরা বিয়ে দেখার জন্য রেডি। আর এখানে সব নাচ হচ্ছিলো, তার জন্য আমি তো বিয়ে ছেড়ে এখানে নাচার জন্য চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো বিয়ে কমপ্লিট সাড়ে এগারোটার সময়, জানি না টাইম কত ছিল, বাট হয়েছে এরকম কিছু টাইমে। তো কেমন লাগছে, এরা যেন খুব ভালো থাকে, এদের জীবনটা যেন খুব ভালোভাবে কাটুক সারা জীবন। শুভ বিবাহ।
ভালো লাগছে। আচ্ছা ওইটাই শুনতে ওটাই শুনতে চাইছিলাম। আর তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে?
তোমার কেমন লাগছে বলো?
তোমাকে বলছি, তোমার বিয়ে তোমার বিয়ে হয়েছে এখন।
রাতে বুঝতে পারছো আমরা এখন যাচ্ছি আটাআটিতে, ছজন যাচ্ছি মানে পেছন সিটে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও। বাই, সাবস্ক্রাইব করো।